এ দোস্ত, আমরা হাঁটতে হাঁটতে কোথায় আসলাম? এই জায়গাটা তো দেখতেছি ওই জায়গা চাইতে অনেক বেশি সুন্দর।
আসলে তো অনেক সুন্দর। আমি তো এখানে কখনো আসিনি এর আগে। হ্যাঁ, আমার কাছে দারুণ লাগছে কিন্তু দোস্ত।
Wow, what a wonderful place, man. I haven't been here before.
কিছু ছবি তোলা কেমন হয় এখানে?
ছবি তুলবা? হ্যাঁ
দোস্ত, চলো আমরা এদিকে ছবি না তুলে ওই দিক গিয়ে ছবি তুলি, আর মনে আরো ভালো লাগবে।
হ্যাঁ, ওইদিকে অনেক সুন্দর হবে।
দোস্ত, আর তোমরা একটু চিল করো, ওই দিক গিয়ে ছবি উঠো, আমি একটু ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে ব্যাক করতেছি, কেমন?
আচ্ছা ঠিক আছে, যাও, ঠিক আছে।
ওই ফিরে আসবেন ইনশাআল্লাহ। জি, আসসালামু আলাইকুম।
দোস্ত, এই জায়গাটা অনেক সুন্দর, আমার একটা ছবি তুলে দাও না।
ওকে ঠিক আছে।
দোস্ত ঠিক আছে, আর ছবি তুলতে হবে না, এখন ছবিগুলো দেখি কেমন হয়েছে।
দোস্ত, ছবিগুলো সেই হয়েছে, একদম একের ছবি। আমার মোবাইলের ক্যামেরাটা না একদম শার্প, DSLR চাইতে কোনো অংশ কম না।
দেখি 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 তাহলে ছবিগুলো কেমন হয়েছে।
চলো আমরা ওখানে বসে দেখি।
হ্যাঁ হ্যাঁ, ওইখানে বসে দেখলে আরো ভালো দেখা যাবে। চলো
চলো চলো,
এখানে বসা দরকার, এই জায়গাটা ভালো আছে।
এখানে ঠিক আছে, বসা যায়, বসো।
দেখি ছবিগুলো কেমন হয়েছে।
ছবিগুলো একটু ধৈর্য ধরো, দেখবা সেই ছবিগুলা। দেখো দেখো কি সুন্দর, একদম জীবন্ত ছবি।
এই ছবিগুলো একটু ভালো হয়নি।
কি
একটু ভালো হয়নি তোমার? এটা
ছবি ভালো হয় না মানে কি বলো তুমি? ছবির কালার দেখো, রেজলিউশন দেখো, প্রিমিয়াম কোয়ালিটি ছবি উঠছে। তুমি কি জীবনে শব্দগুলো শুনছো? শব্দগুলো শুনছো কখনো?
এটা ছবি ভালোই হয় না, এটা ছবিই না, এটা আরেকটা দিয়েছো। এটা
এই জাতীয় ছবি তো 14 গোষ্ঠীর মধ্যে কেউ উঠেছিল কখনো?
তুমি কি বলো দোস্ত, এটা তুমি অকারণ তর্ক করতেছো, তোমার মোবাইল সম্পর্কে কোনো ধারণাই নাই।
ধুর মিয়া, তোমার ছবি বাস্তব হলো বাংলা ভাষার মতো, আর আমার মোবাইলের মধ্যে দেখো তোমার ছবি উঠছে শাহরুখ খানের মতো। আর এই ছবি যদি তুমি পাত্রীপক্ষকে দেখাও, বিশ্ব সুন্দরীরা তোমার পিছে লাইন লাগবে, লাইন লাগবে। বুঝো কিছু? এই মোবাইলের দাম সম্পর্কে তোমার কোনো ধারণা আছে?
কয় টাকা দাম তোমার মোবাইলের?
1.5 লাখ টাকা, 1,50,000 টাকা।
মাইনুল, তোমার নিয়ে আমি অনেক সময় পারি না। হ্যাঁ, তুমি 1,50,000 টাকার ফোন নিয়ে আসা বলতেছো প্রিমিয়াম। তুমি আচ্ছা এই ফোনটা দেখেছো? এই ফোনটা সম্পর্কে তোমার ধারণা আছে? তোমার ওই ফোনের থেকে আমার ক্যামেরা অনেক ভালো এবং ক্যামেরা অনেক শার্প। তুমি না জেনে অনেক সময় তর্ক করো।
কথা বললে না তো তোমার কথাই হয় নাই। শুনো, আজকে আসছিলাম একটু সিল করবো বলে, কিন্তু তুমি যা শুরু করছো, তুমি আজকে একটা মানে দিনটাই মাটি করে দিলা।
দোস্ত এত তর্ক করো না তো, এত তর্ক করা ভালো না। তর্ক করলে বন্ধুত্বের মাঝে ফাটল ধরে। আমি তুহিনকে ফোন দিই, তুহিন এসে বলবে যে কার ফোনটা ভালো। ঠিক আছে?
তুমি ফোন দিও না, আমি ফোন দিতেছি।
আচ্ছা ঠিক আছে, তুমি ফোন দাও, কোনো সমস্যা নাই।
তুমি অপেক্ষা করো।
তুমি ফোন দাও, সমস্যা নাই।
হ্যালো, এ দোস্ত তুহিন, তুমি কোথায় গেছো? আরে ভাই তুমি ওয়াশরুমে, এক সপ্তাহ হয়ে গেল তুমি ওয়াশরুমে গেছো, এখনো আসতেছো না। আরে ভাই এখানে তো লঙ্কার কাণ্ডা উঠে গেছে। আরে তুমি আসো তারপরে বলবো। আরে ভাই এরে নিয়ে আর পারা যায় না, আরে যা শুরু করছে। আরে তুমি আসো তো তারপর বলবো। আসো আসো, তুমি আসো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি আসো।
মাইনুল, সোহান, তোমাদের কি হয়েছে ভাই? তোমাদের মন খারাপ কেন?
আরে ভাই বলেন না, হ্যাঁ কথাই হয় না, কিচ্ছু জানে না শোনে না, খালি তর্ক।
তাই ওটা খ্যাত খ্যাত কোটা খ্যাত একটাকে দৌড়ে আনছেন। আমি বলছি ওর সাথে আসবো না, আমি ওর সাথে আসলে দিনটাই মাটি হয়ে গেল।
থামো, আমাকে বিষয়টা খুলে বলো, তোমরা কি নিয়ে তর্ক করতেছিলে? ব্যাস অনেক হয়েছে। মাইনুল এবং সোহান দোস্ত, তোমাদের কথা শুনছি, চলো আমরা সামনে কোথাও গিয়ে বসে তোমাদের কথা আরো শুনি, কেমন?
ঠিক আছে চলো।
চলো, ঠিক আছে। তো মাইনুল, সোহান, তোমরা যে এতক্ষণ যে বিষয় নিয়ে তর্ক করলে, তোমাদের কার কি লাভ হয়েছে বলো তো দেখি? বরঞ্চ তোমাদের মধ্যে সম্পর্ক নষ্ট হয়ে গেছে এবং মন মালিন্য সৃষ্টি হয়েছে। আমার তো মনে হয় আমাদের কারোই কোনো লাভ হয় নাই, মাঝখান থেকে শয়তানের লাভ হয়েছে। তোমরা জানো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের সূরা আনফালের 46 নম্বর আয়াতে কি বলেছে? দেখো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কি বলছে, তুমি নিজেই পড়ো, একটু জোরে পড়ো।
আর তোমরা আল্লাহ ও তার রাসূলের আনুগত্য করো এবং পরস্পর তর্কে বিবাদে লিপ্ত হইও না, তাহলে তোমরা সাহসহারা হয়ে যাবে এবং তোমাদের শক্তি নিঃশেষ হয়ে যাবে। আর তোমরা ধৈর্য ধরো, নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন।
দোস্ত মাইনুল, তুমি কি বুঝছো সোহান কি বলছে?
জি ভাই, আমি বুঝতে পেরেছি।
শুধু তাই নয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতে একটা ঘরের সুসংবাদ দিয়েছে, যে ব্যক্তি উপযুক্ত যুক্তি থাকা সত্ত্বেও তর্কে লিপ্ত হয় না। সুবহানাল্লাহ, সুবহান। তাই আমরা চেষ্টা করব আমরা আর কখনো তর্ক করব না, কেমন দোস্ত? তোমরা জানো এই তর্কই ধীরে ধীরে মানুষের ঘৃণা, অহংকার এবং সম্পর্ক ভাঙনের কারণ হয়ে দাঁড়ায়। দোস্ত, ভালো মোবাইল, ভালো ক্যামেরা, ভালো মেগাপিক্সেল, এগুলো দুনিয়ার ক্ষণিক জিনিস মাত্র। জান্নাতে যেতে গেলে ভালো মোবাইল লাগবে না, ভালো ক্যামেরা লাগবে না, ভালো মেগাপিক্সেল লাগবে না, লাগবে ভালো চরিত্র, বিনয় এবং সম্পর্কে মর্যাদা। তর্কে কেউ জিতে না রে দোস্ত, জিতলে ইগো বেড়ে যায় আর হারলে সম্পর্ক মরে যায়। তাই আসো আমরা ছোটোখাটো বিষয়ে তর্ক পরিহার করে একে অপরকে আল্লাহর জন্য মাফ করে দিই। আমরা তর্কে নয়, আমরা আজকে থেকে ভালোবাসা জিতবো, কেমন?
দোস্ত মাইনুল, আমি তো তোমার সাথে তর্ক করে ফেলেছি, আসলে এটা ভুল হয়েছে দোস্ত, তোমার সাথে তর্ক জড়ানো উচিত হয়নি, তুমি আমাকে ক্ষমা করে দিও দোস্ত।
না রে দোস্ত, আমার তো মনে হয় তুমি না, আমি বেশি তর্ক করেছি, আমি তোমার সাথে বেশি বার্গেনিং করেছি, আমার ভুল ভেঙে গেছে আজকে, আমাদের তর্ক করা ঠিক হয়নি, আমাকে ক্ষমা করে দিও ভাই।
আচ্ছা দোস্ত, খুব ভালো যে তোমরা তোমাদের ভুলগুলো সহজে বুঝতে পারছো। এখন চলো আমরা ওদিক গিয়ে কিছু ছবি উঠে খাওয়া দাওয়া করে চিল করে বাসায় চলে যাই।
জি ঠিক আছে, ঠিক আছে দোস্ত, তাহলে চলো ভালো মজা হবে, চলো।
চলো, ঠিক আছে,
ঠিক আছে চলো।